ইতিমধ্যে জানেন যে কুয়েটে তারা তাদের এক দফা দাবি নিয়ে ভিসির পদত্যাগ নিয়ে আমরণ অনশন কর্মসূচিতে বসেছে এবং তারা সেখানে প্রায় 48 ঘন্টারও অধিক সময় ধরে অবস্থান করছে। আমরা সেই কুয়েটে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে এখানে আমরণ অনশন কর্মসূচি মানে চালিয়ে যাচ্ছি গতকাল সন্ধ্যা থেকে এখন অবধি। এবং আমরা যতক্ষণ না পর্যন্ত কুয়েটের শিক্ষার্থীরা তাদের আন্দোলনের সমাপ্তি ঘোষণা করছে, আমরা ততক্ষণ পর্যন্ত তাদের সাথে সংহতি জানিয়ে আমাদের আমরণ কর্মসূচি চালিয়ে যাব। আমি রওনক জাহান, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক।
আমরা হচ্ছে কুয়েট শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে তাদের যে এক দফা দাবি, ভিসির পদত্যাগের দাবি, সেই দাবিতেই এখানে আমরণ অনশনে বসেছি। আমরা যতক্ষণ না কুয়েটের ভিসির পদত্যাগ হচ্ছে এই কর্মসূচি থেকে নড়ব না এবং আমাদের কুয়েট ভিসির পদত্যাগ হওয়া পর্যন্ত এই কর্মসূচিতেই থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি নুসরাত, পদার্থবিজ্ঞান বিভাগ, 19-20 সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।